রায় চৌধুরী বাড়ি আসতেই শালিনীকে ঘাড় ধাক্কা দিয়ে বার করছে ফুলকি আর রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শালিনী, রুদ্র আর ঈশিতা তিনজন মিলে কথা বলতে থাকে। ঈশিতা তখন বলে, ভালোই হয়েছে আমি এইখানে চলে এসেছি, না হলে ওখানেই আমাকে থাকতে হতো। রুদ্র তখন বলে, একদম ঠিক বলেছ। শোনো, আমি যে সবসময় খারাপ কিছু করি তেমনটা না, ভালো কিছুও করি। ওইদিকে গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা হচ্ছে, এটা দিয়ে আজকে জম্পেশ করে খাওয়াটা হবে, বুঝেছো? ঈশিতা তখন বলে, বাহ, তাহলে তো পুরো জমে যাবে। রুদ্র তখন বলে, হ্যাঁ, জমে যাওয়ার জন্যই তো তোমাকে এখানে ডাকলাম, আর তুমি এখানে চলে এসেছো, তার জন্যই এবার একটু আনন্দ করতে পারবে। শুনলাম তো রায়চৌধুরী বাড়িতে সমস্ত গ্রামবাসীরা উঠে গেছে, আর সেখানে অনেক বেশি ঝামেলা হবার চান্স আছে। ফুলকি আর রোহিত সারাদিন ওই মানুষগুলোর সেবা করেই চলেছে, সত্যি এরা পারেও বটে। ঈশিতা তখন বলে, ফুলকি তো সব কিছু বলেছে, ফুলকি ছাড়া এসব আর কেই বা করবে। ভালোই হয়েছে এই ঝুট ঝামেলার মধ্যে আমি নেই, তাহলে তো অনেক বড় সমস্যা হয়ে যেত। রুদ্র তখন বলে, একটা কথা তো বলতেই হবে যে মাস্টার মশাই আর এদিকে ফুলকি আর রোহিত তিনজন মিলে ভালো লেভেলের জনসেবা করে যাচ্ছে। এর মধ্যে শালিনী বলে, রুদ্রদা, তুমি আমাকে একটা প্রমিস করেছিলে, তুমি কি সব কিছু ভুলে গেলে? রুদ্র তখন বলে, দেখো আমি সব কিছু ভুলে যাইনি, আমার সবটাই মনে আছে, এবার শুধু সময়ের অপেক্ষা, একটু অপেক্ষা করো, দেখো সব ঠিক হয়ে যাবে। তবে আজকে আমি ভেবেছি খিচুড়ি আর ইলিশ মাছ ভাজাটা খাওয়ার পরেই তোমাকে আমি রায়চৌধুরী বাড়িতে নিয়ে যাব। ঈশিতা তখন বলে, সিরিয়াসলি রুদ্রদা, তুমি ওদেরকে নিয়ে যাবে? তাহলে তো একটা গন্ডগোল হবেই হবে। রুদ্র তখন বলে, গন্ডগোল হবে না, আমি বলবো যে আমি মোহনপুরাতে গিয়েছিলাম, সেখানের হোটেলগুলোতে দেখলাম সমুদ্রে জল ঢুকে গেছে, আর সেখানেই শালিনীকে দেখলাম, তাই না নিয়ে এসে আর থাকতে পারলাম না। একটু ক্ষমা করে দিলে সব ঠিক হয়ে যাবে। আরে বাবা, আমি তো ওদেরকে খুব ভালো মতন চিনি, ওরা কি করতে পারে আর কি পারে না সেটাও আমি খুব ভালো মতন জানি, তাই একটু সময়ের অপেক্ষা। এর মধ্যেই ফুলকি সমস্ত জিনিসপত্র গোছাতে থাকে। রোহিত তখন বলে, ছেড়ে দাও না ফুলকি, আমি করে নিচ্ছি, এইটুকু কাজ তো আমি করতে পারবো। ফুলকি তখন বলে, স্যার আমি জানি আপনি পারবেন, তবুও আমি একটু সাহায্য করে দিই। রোহিত বলে, তুমি অনেক খেটেছো সকাল থেকে। ফুলকি তখন বলে, একটা কথা বলতেই হবে স্যার, এই প্রাকৃতিক দুর্যোগই না পারে গরিব মানুষ বড়লোক মানুষকে এক করতে, শিক্ষিত অশিক্ষিতকে এক করতে, তাই না? রোহিত তখন বলে, মাঝে মধ্যে না বুঝে তো ফুলকি দাস দেখছি ভালো কথা বলে ফেলে। ফুলকি তখন বলে, কেন, আমি কি জানি না নাকি? আমি তো এই জীবনে অনেক কিছুই দেখেছি, এই ফুলকি দাসকে হেয় করা অত সহজ না। এই রে, ফুলকি দাস বলে ফেললাম। স্যার আমি ভেবেছিলাম আপনি যেদিন আমাকে মন থেকে মেনে নেবেন সেদিন আমি বলবো আমি ফুলকি রায়চৌধুরী। রোহিত তখন বলে, না, সে তোমার লেখার হলে লিখো যেখানে খুশি, কিন্তু ফুলকি দাসটাই বলো, কিউট লাগে শুনতে, বুঝেছো? ফুলকি তখন বলে, ঠিক আছে স্যার।
এর মধ্যেই রুদ্র বলে, তারপর বলো কেমন লাগছে ঈশিতা? ঈশিতা তখন বলে, কেমন আবার লাগবে, ভালোই লাগছে। তবে হ্যাঁ, তুমি এই যে শালিনীকে নিয়ে রায়চৌধুরী বাড়িতে ফিরবে, আমি কি করব? রুদ্র তখন বলে, তুমি এখানেই থাকো, আমি মাস্টারমশাইকে বলে দেবো তুমি জনসেবা করতে বেরিয়ে গেছো, এসব নিয়ে ভেবো না, আমি সবটা বলে দেবো। এখন আমার নেক্সট প্ল্যান হচ্ছে ফুলকি আর রোহিতের সংসারটা নষ্ট করা। দেখো, ঠিক ফুলকি আর রোহিতের ফুলশয্যাটাই প্রাকৃতিক দুর্যোগ নষ্ট করে দিয়েছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে, তাই না? শালিনী বলে, আমিও আর ওদেরকে সহ্য করতে পারছি না। যত আমি ফুলকিকে রোহিতের সাথে দেখি তত আমার মাথাটা বেশি গরম হয়ে যায়। রুদ্র তখন বলে, মাথা গরম করে তো কোনো কাজ হবে না, মাথা ঠান্ডা করে কাজটা করতে হবে, তাহলেই হবে। এদিকে সমস্ত আয়োজন হয়ে গেছে, একে একে খাবার দেওয়া হবে বলে ঠিক করেছে। তার মধ্যেই চলে এসেছে রুদ্র। আর রোহিত তখন বলে, কিরে রুদ্র, বাইরে দাঁড়িয়ে আছিস কেন, আয় ভেতরে আয়। তো শুনলাম তোর অফিসের সামনে নাকি গাছপালা পড়ে গেছে। আর তখন রুদ্র বলে, সে তো পড়েছে, ওই জন্যই তো আসতে দেরি হয়ে গেল। যাক, সব ঠিক আছে তো এদিকে, আর কোনো অসুবিধা হচ্ছে না তো মাস্টারমশাই? মাস্টারমশাই বলে, অসুবিধা হচ্ছে না। হৈমন্তী বলে, বাবা রুদ্র, তুমি এসেছো খুব ভালো হয়েছে, এসো গরম গরম খিচুড়ি খাবে এসো। রুদ্র তখন বলে, না না মা, আমি এখন খিচুড়ি খাবো না। মাস্টারমশাই বলে, শোনো হৈমন্তী, ও আমাদের বাড়ির জামাই, এর সাথে সাথে ও একজন এমএলএ, ওর কিছু দায়িত্ব থাকে, বুঝতে পারলে? সেই দায়িত্বগুলো কেউ চাইলেও অস্বীকার করতে পারবে না। রুদ্র, ত্রাণ সম্পর্কে কিছু জানো? কবে ত্রাণ আসবে বা কিছু? রুদ্র বলে, এখনও সেরকমভাবে কিছু জানি না, তবে কালকের মধ্যে তো চলে আসার কথা। এরপরেই তখনই রুদ্রর কথা শুনে মাস্টারমশাই বলে, আমাদের এদিকেও তো ত্রাণ বেশি নেই। আর ফুলকি তখন বলে, আর বেশি চাল ডাল নেই মাস মানে জেঠুমনি, আমার মনে হয় এর থেকে বেশি দিন আর চলবে না, আজকের দিনটাই শেষ, কি করব তখন? জেঠুমনি তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যেতে পারে। রুদ্র তখন বলে, মা মানে মাস্টারমশাই আপনারা সবাই এখানে আছেন, একটা কথা বলবো? তখনই হৈমন্তী বলে, বলো না বাবা, কি বলবে? লাবুর শরীর ঠিক আছে তো? আর তখন রুদ্র বলে, হ্যাঁ হ্যাঁ, সবার শরীর ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আসলে আমি মোহনপুরা মানে হোটেলে গিয়েছিলাম, সেখানে আস্তে আস্তে দেখলাম সমুদ্রের জল সব ওপরে উঠে আসছে, অবস্থা খুবই খারাপ। একজনকে দেখতে পেয়ে জোর করে এখানে এনেছি, আর সেটা হচ্ছে শালিনী। শালিনীকে দেখার পর রোহিত আর ফুলকির চোখ বড় বড় হয়ে যায়। ফুলকি তখন বুঝতে পারে এই মেয়েটা আবার এই বাড়িতে কি করছে, এই বাড়ি থেকে দূর হয়ে গিয়েছিল, সেটাই তো ভালো ছিল। হৈমন্তী বলে, আরে শালিনী তুমি এখানে? শালিনী তখন বলে, হ্যাঁ, কালকে সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি আর ফেরত যেতে পারলাম না, আমার মনে হয় এখান থেকে আর যাওয়া হবে না। তার মধ্যেই রুদ্র বলে, মা মাস্টারমশাই, ও অনেকটা দূর থেকে এসেছে, আর ওর শরীরটাও খুব একটা ভালো না, আর এই ঝড়জলের রাতে কোথায় বা যাবে, এই বাড়িতে যদি একটু আশ্রয় দিতে খুব ভালো হতো।
তখনই রোহিত বলে, দেখ ফুলকি এখন আমার স্ত্রী, ফুলকি যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। রোহিত তখন এই কথাটা বললে মনে মনে ভাবতে থাকে শালিনী, সত্যি রোহিত তুমি যেভাবে বউয়ের কথায় উঠছো, বউয়ের কথায় বসছো, আমাদের আর সহ্য হচ্ছে না। বাড়াবাড়ির একটা লিমিট থাকে, আর তুমি সেই সমস্ত লিমিট ক্রস করে চলে গেছো। এরপর দেখি তোমাকে কে বাঁচায়। আমি তো তোমাকে আর ফুলকিকে ঠিক মতন সংসার করতে দেবই না। আর তখন রোহিত বলে, আমি তো জানি না, আমি এসব বলতেও পারবো না। ফুলকি তুমি বলো কি বলবে? ফুলকি তখন বলে, আমিও মানুষ খুব ভালোবাসি, আমি চাই না যে আজকের দিনে মাস্টারমশাইয়ের কোনো ক্ষতি হোক। আর ঠিক তখন জেঠিমণি বলে, একটা কথা তো ঠিকই যে আমিও অনেক কাজে আপত্তি দেখিয়েছি, কিন্তু মাস্টারমশাই আমার কোনো কথা কি পাত্তা দেওয়া হয়েছে? আজকে আমি চাইছি শালিনী এই বাড়িতেই থাকুক, এটুকু নিশ্চয়ই তুমি করতে পারো। শালিনী এই বাড়িতে থাকলেও এমন কিছু অসুবিধা হবে না। গ্রাম বাংলার অনেক মানুষই আমাদের বাড়িতে এসে রয়েছে, শালিনী থাকলে এমন কিছু অসুবিধা হওয়ার কথাই নয়। আর তখনই ফুলকি বলে, জেঠিমা আমি শালিনীকে এমনি বলতাম এখানে থাকার জন্য, কারণ মাস্টারমশাই আমাদের জেঠুমনির সম্মান নষ্ট হোক সেই রকম কোনো কাজ আমি করতে পারবো না। জেঠুমনি তখন বলে, আমি জানতাম তো ফুলকি, আমি জানতাম তুই যে কতটা বড় মনের অধিকারী সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। শালিনী প্রথম দিন থেকেই চেষ্টা করে রোহিতের কাছে যাওয়ার, কিন্তু পারে না। আর তখন অন্যদিকে ফুলকি বলে, আমাকে খুব চোখে চোখে রাখতে হবে স্যারকে, নাহলে স্যার আবারও চলে যাবে এইসব লাইনে, আর আমি এটা হতে দেবো না। শালিনী ম্যাডাম অনেক কষ্ট করে এই ফন্দিটা এঁটেছিল, কিন্তু আমি সফল হতে দেইনি, তাই আমাকে এত সহজে ছেড়ে দেবে না। স্যারকে চোখে চোখে রাখতেই হবে আমাকে, যেভাবেই হোক না কেন।